কবিতার শিরোনাম প্রকৃত সুন্দর। হৃদয়ের ক্যানভাসে তোমার যে রূপ হাসে, ভালোবাসার সব রঙে আবেগের তুলিতে তোমাকে আঁকতে বসি ধরণীর ধুলিতে। আধার মেশানো মেঘ রঙে আঁকি তোমার মাথার চুল, সাতটি চাঁদের জ্যোৎস্না তোমার ললাটে হেসে আকুল। বলাকা ভ্রুর নিচে রংধনু বর্ণালী রঙে আঁকি, শ্বেতপদ্মে ভ্রমর বসা তারকা খচিত দুটি আঁখি। বাঁশুড়ির মতো নাকে জল জল উজ্জ্বল শুকতারা, রেশম কমলে কপলে হাসে বসন্ত উচ্ছল দিক হারা। পেলব অধরে ইরানি গোলাপ ফুটে চলে অবিরত, মণিমুক্তা ঝরানো হাসিতে ঘায়েল যে অগণিত। শুভ্র মরাল গ্রীবায় দোলে চন্দ্রতারার হার, কি যে অপরূপ তোমার সে রূপ তুলনা মেলে না তার। আরো আঁকি যেই কোমল করক কমল কোরক পাতলা কোমর নিতম্ব সেতার, ওরূপ দেখে মুগ্ধ হবে না বলো দেখি কে আর। সব আকাশে সে খুঁজতে গিয়ে তোমার মনের স্বরূপ, থমকে গিয়েছে শিল্পী হৃদয় মন যে অজানা অরূপ। তাই বুঝি সব মুনি ঋষিরা বাহ্যিক রূপ খোঁজে না, রূপের পাগল মানব হৃদয় সব জানে তবু বোঝে না। রূপে গুণে যে কৃষ্ট নিষ্ঠ সেই তো প্রকৃত সুন্দর, স্বর্গীয় জ্যোতি আলোকিত করে তার দেহ আর অন্তর। ধন্যবাদ।